Narayanganj একটি শহর, এটি ইতিহাস, সংস্কৃতি ও বাণিজ্যের প্রাণকেন্দ্র। এই নগরীর প্রতিটি সড়ক, ঘাট ও সেতু বহন করে মানুষের পরিশ্রম, আশা আর সম্ভাবনার গল্প। এমন একটি গুরুত্বপূর্ণ নগরকে সামনে রেখে Narayanganj সিটি কর্পোরেশনের প্রশাসকের সাথে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন Narayanganj পাঁচ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী জনাব Masuduzzaman Masud. সাক্ষাৎকারে তিনি নগর উন্নয়নের গুরুত্বপূর্ণ দিকগুলি স্পষ্টভাবে তুলে ধরেন এবং নাগরিক স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন। বিশেষভাবে কদম রসুল সেতুর অবকাঠামোগত উন্নয়ন, যানজট নিরসনে কার্যকর পরিকল্পনা এবং নাগরিক সেবার মানোন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তিনি বলেন, নারায়ণগঞ্জের উন্নয়ন দলীয় বিষয় নয়, এটি আমাদের সবার অধিকার ও দায়িত্ব। Masuduzzaman Masud জনগণের প্রত্যাশাকে কেন্দ্র করে একটি আধুনিক, নিরাপদ ও পরিকল্পিত নগর গড়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এই সাক্ষাৎ নারায়ণগঞ্জের ভবিষ্যৎ উন্নয়নের পথে এক নতুন দৃষ্টিভঙ্গি ও দৃঢ় অঙ্গীকারের প্রতিফলন ঘটায়।